দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে মাদকদ্রব্য সিপাহীর যে Admit Card পরীক্ষার জন্য বা মাঠের জন্য সেটি। এই এডমিট কার্ডটা কীভাবে উত্তোলন করবেন এবং Admit Card উত্তোলন করার পর আপনি যখন মাঠ করবেন, মাঠে আপনার কয়দিন যেতে হবে এবং কি কি সাথে নিয়ে যেতে হবে, সবকিছু আমি এই ভিডিওতে এ টু জেড আলোচনা করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের যে মাঠের তারিখ সেটা কিন্তু প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর। সো এই মাঠ যে আপনি করতে যাবেন, মাঠ করতে গেলে কিন্তু আপনার Admit Card প্রয়োজন পড়বে। সো এই ভিডিওতে আমি দেখাবো আপনার মাঠ করার জন্য আপনি এডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন, যারা এস এম এস পেয়েছেন তারা কীভাবে ডাউনলোড করবেন এবং যারা এখনও এস এম এস পান নাই তারা কীভাবে ডাউনলোড করবেন, সবকিছু কিন্তু আমি ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনারা যারা এখনও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সিপাহী পদের জন্য আপডেট চূড়ান্ত সাজেশন সংগ্রহ করেন নাই, দেখতেই পাচ্ছেন আমার কাছে কিন্তু উত্তর সহ আপডেট চূড়ান্ত সাজেশন আছে। এটার মূল্য মাত্র একশো টাকা। স্ক্রিনে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, যারা নিতে চান তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেমেন্ট করে এই উত্তর সহ চূড়ান্ত সাজেশন পিডিএফ ফাইলটি এখন থেকে সংগ্রহ করে ভালো করে প্রিপারেশন নিয়ে তারপরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত মাঠে চলে যাবেন। সো দেরি না করে দ্রুত সাজেশনটি সংগ্রহ করে এখন থেকে ভালো প্রিপারেশন নেবেন। তো আমরা মূল টপিকে আসি। সো আপনারা জানেন যে এই যে তারিখটা প্রকাশিত হয়েছে ছাব্বিশে সেপ্টেম্বর এবং সাতাশে সেপ্টেম্বর, এই দুই তারিখে এখানে রোলের রেঞ্জ দেওয়া আছে। এখন আপনি যদি এডমিট ডাউনলোড করতে না পারেন তাহলে আপনি কিভাবে জানবেন যে আপনার মাঠটা আসলে কত তারিখে পড়েছে এবং কোথায় পড়েছে, সেটা হচ্ছে মূল ফ্যাক্ট। এই জন্য আপনাকে আগে Admit Card ডাউনলোড করতে হবে। Admit Card ডাউনলোড করার জন্য প্রথমে একটা ব্রাউজার নেবেন, যে কোনো browser, Mozilla Firefox, Google Chrome, যে কোনো একটা ব্রাউজার নেবেন। নিয়ে অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন, আমি যেটা লিখে দিয়েছি দেখেন, D N C dot teletalk dot com dot B D slash D N C দু হাজার পঁচিশ স্ল্যাশ Admit Card. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে ঠিকানাটা দেওয়া আছে, এই ঠিকানাটা ডাইরেক্ট আপনারা এই ঠিকানায় ঢুকবেন, অন্য কোনো ঠিকানায় ঢুকবেন না, ঠিক আছে? অন্য একটা ঠিকানা দেওয়া আছে, আমি একটু পরে দেখাচ্ছি। এই ঠিকানা যখন ঢুকবেন দেখবেন এখানে অ্যাভেলেবল পোস্টে এখানে দুইটা পদ দেওয়া আছে, একটা হচ্ছে সিপাহী পদ, ওয়্যারলেস অপারেটর। কিন্তু আপনারা যদি D N C dot teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ঢোকার পর এই এডমিট কার্ডে ক্লিক করেন, ক্লিক করার পর যদি আপনারা এইখানে আসেন দেখবেন এখানে পোস্টের নাম দেওয়া নেই। অনেকে আমাকে বলেছেন ভাই এখানে তো পোস্টের নাম নেই, আমরা আমার Admit Card ডাউনলোড কেমনে করবো? তো তাদের উদ্দেশ্যে বলবো, সো আমি যে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম, এই দেখেন দেখতে পাচ্ছেন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে আপনারা প্রথমে ঢুকবেন। ঢোকার পর দেখবেন অ্যাভেলেবল Admit Card লেখা থাকবে। এখানে এসে আপনি যে পদের Admit Card উত্তোলন করতে চান সেই পদটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? সো আমি আবার বলে দিচ্ছি, আমি যে লিঙ্কটা দিয়ে দিলাম এই লিঙ্কটা ডাইরেক্ট ক্লিক করে সরাসরি আপনারা এখানে ঢুকে Admit Card ডাউনলোড করে দেবেন। সো এখানে আমরা সিপাহী পদের Admit Card ডাউনলোড করবো, জাস্ট সিপাহী পদটা সিলেক্ট করে দেবো, দেওয়ার পর আইডি এবং পাসওয়ার্ড। সো আপনি যখন প্রথমবার এস এম এস করেছিলেন টাকা জমা করার সময়, ওই সময় কিন্তু একটা আইডি ও পাসওয়ার্ড পেয়েছেন এবং বর্তমানে কিন্তু যাদের Admit Card অ্যাভেলেবল হয়েছে তাদের কিন্তু আলাদা করে এস এম এস করা হয়েছে। যদি কেউ এস এম এস না পায়ে থাকেন তাহলে কিন্তু পূর্বের ওই যে আইডি এবং পাসওয়ার্ড আপনাকে দেওয়া হয়েছিল সেই আইডি এবং পাসওয়ার্ড এখানে বসিয়ে আপনি আপনার এডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। সো দেখেন আমি আইডি দিয়ে দিলাম, দেন এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিয়েছি। দেন এখানে কিচ্ছু করবেন না, জাস্ট লগ ইন বাটনে ক্লিক করে দেবেন। লগ ইন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে Admit Card. সো এখানে পদের নাম দেওয়া থাকবে, ইউজার আইডি দেওয়া থাকবে, রোল নাম্বার দেওয়া থাকবে, তারপর এখানে নাম, পিতার নাম, মাতার নাম, নিজ জেলা, কবে আপনার মাঠ অনুষ্ঠিত হবে, কত তারিখে অনুষ্ঠিত হবে, কোথায় অনুষ্ঠিত হবে, সব কিছু কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এবং এখানে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার দেওয়া আছে এবং এই অ্যাডমিট কার্ডের নিচে কিছু কিন্তু জেনারেল ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। যেমন দেখেন এখানে বলা আছে শারীরিক ফিটনেস প্রিলিমিনারি এমসিকিউ লিখিত মৌখিক পরীক্ষার জন্য ডাউনলোডকৃত রঙিন Admit Card সাদা কালো কপি গ্রহণযোগ্য নয় এবং এটা কিন্তু আপনাকে কালার কপি নিতে হবে। সো শারীরিক ফিটনেস পরীক্ষার উত্তীর্ণ প্রার্থীদের প্রিলি এমসিকিউ পরীক্ষা এবং এমসিকিউতে উত্তীর্ণ প্রার্থীদের লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সো প্রিলিমিনারি অবলিক লিখিত অথবা মৌখিক পরীক্ষার তারিখ যথাসময়ে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সো যারা ভালো প্রিপারেশন নিতে চান এই প্রিলি এবং রিটেনের জন্য, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এই সাজেশনটি এখন থেকে সংগ্রহ করে ভালো করে প্রিপারেশন নেবেন। সময় কিন্তু হাতে কম, দেরি আর করবেন না, অনেকটা দেরি করে ফেলেছেন। সার্কুলার হওয়ার সাথে সাথে কিন্তু নেওয়াটা উচিত ছিল। এরপর দেখেন পরীক্ষায় অংশগ্রহণের কোনো প্রকার টিআরআই দেওয়া হবে না এবং জালিয়াতি অসৎ উপায়ে অবলম্বন করলে কিংবা অসৎ আচরণের জন্য দোষী সাব্যস্ত হলে পরীক্ষার্থীকে বহিষ্কার করা হবে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পরীক্ষা শুরুর কমপক্ষে তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীদের পরীক্ষার হলে প্রবেশ করতে হবে এবং পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কক্ষ ত্যাগ করা যাবে না। এরপর দেখেন পরীক্ষা শুরুর পর থেকে শিক্ষার্থীকে পরীক্ষার হলে প্রবেশ করতে দেওয়া হবে না, মানে পরীক্ষা শুরুর পর আর কেউ ঢুকতে পারবে না, ঠিক আছে। প্রিলিমিনারি অথবা লিখিত পরীক্ষায় সাধারণ মানের কালো কালির কলম, পেন্সিল ব্যবহার করা যাবে না। উপরেশপত্র ব্যতীত অন্য কিছু পরীক্ষার হলে নিয়ে আসা কঠোরভাবে নিষিদ্ধ, ঠিক আছে। এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন বলে দেবো আসলে মাঠ কয়দিন হবে। সো মূলত এখানে বলে দেওয়া আছে শারীরিক ফিটনেস পরীক্ষায় প্রথমে আপনার দিতে হবে। শারীরিক ফিটনেস পরীক্ষা দেওয়ার পরে আপনার এমসিকিউ পরীক্ষা হবে, যেটাকে প্রিলিমিনারি পরীক্ষা হয়। এই এমসিকিউ পরীক্ষার যারা উত্তীর্ণ হবেন তাদের রিটেন পরীক্ষা হবে। সো রিটেনের পরে মৌখিক হবে। সো মোটামুটি ধরেন যে এখানে মিনিমাম তিন দিন টাইম লাগবে, ঠিক আছে। একদিনে সব কিছু হবে না, মিনিমাম তিন দিন সময় লাগবে এই পুরো প্রসেসটা করার জন্য। তো বন্ধুরা দেখলেন তো কিভাবে এই মাদকদ্রব্য সিপাহী পদের Admit Card ডাউনলোড করতে হয়। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার। ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।